আর মাত্র দুটো দিন, তারপরেই হিন্দু সম্প্রদায়ের বাঙালিদের প্রতি বছরের একটি বিশেষ পার্বণ পৌষ সংক্রান্তি, যেটাকে রাজ্যের গ্রামাঞ্চলের মানুষ আলন্তি বলেও আখ্যায়িত করে থাকে। আবার কেউ কেউ একে উত্তরায়ণ সংক্রান্তি বলেও চেনে। সেই পৌষ সংক্রান্তি অর্থাৎ আলন্তি উপলক্ষে রাজ্যের প্রতিটি বাঙালি হিন্দুর ঘরে ঘরে জোর প্রস্তুতি চালিয়েছেন মহিলারা। প্রচণ্ড শীতকে উপেক্ষা করেও তাদের উঠোনে রং বেরঙের আলপনা আঁকা নিয়ে ব্যস্ত তারা। ঠিক এমনই একটি চিত্র উঠে এলো বিশালগড় এলাকা থেকে। গ্রামের মহিলারা জানিয়েছেন, এটা তাদের পূর্বপুরুষের আমল থেকেই ঠিক একইভাবে পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ কয়েকদিন আগে থেকেই গ্রামের মহিলারা উঠোনে আলপনা আঁকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তারা জানিয়েছেন, পৌষ সংক্রান্তি অর্থাৎ আলন্তির দিনে রকমারি পিঠে পুলি সহ ভালো মন্দ রান্না করে ভগবানের উদ্দেশ্যে পুজো করা হয় এবং সেদিন সকাল থেকে প্রতিটি ঘরে ঘরে হরির উদ্দেশ্যে লুট বের হয়। সবকিছু মিলিয়ে বছরের দিনটি যেন বাঙালি হিন্দুদের একটি বিশেষ পার্বণ হিসেবে পালিত হয়।
আমরা পুষ মাসে সবসময় এমনভাবে আরো দেই, পৌষ সংক্রান্তি মাসের শেষ দিন। আমরা সবাই দে, পাড়ার যা আছে সবাই এমনভাবে আলপনা দিব, এরপরে হরির নাম লুট গাইব। এরপরে আমরা অনেক জাতের মাছ আনাম, মাছ আইনা আমরা রান্না কইরা আমরা এই মনে করো একটা পূজা করি, পূজা কইরা আমরা ইয়া করি, ঠাকুরের দিই।
আর কদিন আছে এটা সংক্রান্তি?
পৌষ সংক্রান্তি সোমবারে।
আচ্ছা, আচ্ছা।
Bureau report, Khabare Pratibad.